হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা ইফতিস ফার্মিং ব্লগ। তো ইফতিস ফার্মিং ব্লগে নিজস্ব একটা খামার রয়েছে, আপনারা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখেছেন। আমি অলরেডি চীনা হাঁস সম্পর্কিত কিছু ভিডিও আপলোড করেছি, কিছু দেশি মুরগি সম্পর্কিত ভিডিও আপলোড করেছি। তো আজকে আসছি কোয়েল পাখি সম্পর্কিত একটা ভিডিও করার জন্য। কোয়েল পাখি সম্পর্কে তেমন একটা আমার ধারণা নেই, তবে আমি ইতিমধ্যে কোয়েল পাখি কিনেছি এখান থেকে। তো এই বাড়ির থেকে কিনেছিলাম। তো উনি বললেন, ওনার অনুমতিক্রমে একটা ভিডিও করলাম আর কি। তো ওনার কথা অনুযায়ী এইগুলোর বয়স হচ্ছে 30 দিন। তো 30 দিনে মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এগুলো। হ্যাঁ, তো আপনারা যারা কোয়েল পাখি সম্পর্কে জানেন তারা বিস্তারিত কমেন্টে জানাবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে এগুলো। এখানে বেশিরভাগই মেয়ে কোয়েল পাখি ছেলের তুলনায়। তো আমার মনে হয় অল্প পুঁজিতে কোয়েল পাখি লাভজনক একটা ব্যবসা, কোয়েল পাখি পালন। ছেলেগুলোকে বিক্রি করে দেওয়া যায়, মেয়েগুলোকে ডিমের জন্য সংরক্ষণ করা যায়। যতদিন পর্যন্ত বাঁচে ততদিন পর্যন্ত ডিম দিতে থাকবে। মোটামুটি খাবারটা যদি ভালো হয়। তো আমি এখান থেকে 20টা নিয়েছি 35 টাকা করে। তো দাম কেমন হয়েছে সবাই জানাবেন। যেহেতু এটা আরেকজনের মানে খামার থেকে ভিডিও করেছি, ওনারই অনুমতিক্রমে। তো দেখুন কোয়েল পাখিগুলো খুব চঞ্চল ছিল, মানে পর্যাপ্ত পরিমাণ সব কিছু একদম পর্যাপ্ত পরিমাণ করেছে। লাইটের ব্যবস্থা, পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন দেখতে পেলাম যে মানে চঞ্চলতা, তাদের হাঁক ডাক সব কিছু বুঝে বুঝতে পারলাম যে এগুলো খুব সুস্থ এবং সুস্থ সবল পাখি। এর আগে কখনো আমি কোয়েল পাখি সম্পর্কে কোনো ভিডিও করি নাই, আগে যা চ্যানেল ছিল সেখানেও, এটাতে প্রথম করলাম। তো দেখতে পেলাম যে মানে কোয়েল পাখি পালনে অল্প জায়গায় অনেকগুলো পাখি পালন করা যায়। আমিও খুব শীঘ্রই আমার ফার্মের 20টা কোয়েল পাখি এগুলোর আপডেট জানাবো আপনাদের সাথে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেছেন তাদের অসংখ্য, সবাই ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে আমার চ্যানেলের রিচ বাড়বে আর ভিডিওটা সবার কাছে পৌঁছাতে পারবে, যাতে করে যারা কোয়েল পাখি ভালোবাসে তারা ভিডিও দেখতে পারবে। তো আজকের ভিডিও বেশি আর দীর্ঘায়িত করবো না, ভিডিও এটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।